হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বাগানের খুব সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো সব সময় তো টিপস দিয়ে থাকি, আজকের এটাও একটা সুন্দর টিপস বলতে পারেন বাগানের জন্য, যেটা এখন শেয়ার করব। তো আমরা যারা বাগান করতে ভালোবাসি, আমরা কম বেশি সবাই কি করি, বাগান থেকেই বীজ সংগ্রহ করার চেষ্টা করি। তো অনেকে আমরা জানি, অনেকেই জানি না। যারা নতুন বাগানি আছে তাদের জন্য মেনলি এই ভিডিওটা করা, বা অনেক সময় আমরা পুরনো বাগানিরাও কিন্তু অনেক কিছু ভুলে যাই। তো যেটা বলছিলাম, আমরা যখনই বাগানে কোনো সবজি গাছ রোপণ করব, যদি সেখান থেকে কোনো বীজ রাখতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই চেষ্টা করব যে গাছের প্রথম ফসলটা যেন আমরা বীজের জন্য রাখি। কারণ গাছের প্রথম ফসলটা কি হয়, বীজের জন্য রাখলে বীজগুলো খুব পোক্ত হয়, কারণ এন্ড পর্যন্ত সেই ফসলটা গাছে থাকে এবং একদম গাছেই পেকে যায়। তো যখনই আমরা গাছ থেকে কোনো মানে বীজ রাখার জন্য কোনো ফসল গাছে রেখে দেব, সেই ফসলটা আমরা একদম গাছটা মরে যাওয়া পর্যন্ত রাখবো, বা যখন পর্যন্ত না শুকায় ঠিক সেই সময়টা পর্যন্ত রাখবো। তা আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই যে দেখুন আমার করলা গাছ, একটু বড় করে দেখাই, তাই না? এই যে গাছ ভর্তি করলা হয়ে আছে। তো অনেক করলা অলরেডি পেরে খাওয়া হয়েছে, অনেক করলা এই যে এখনো আসছে, এখনো ফুল হচ্ছে। তো আমি অলরেডি আগের করলাগুলি পেরে খেয়ে ফেলেছি। তারপর আমার কাছে মনে হলো যে না, আমার একটা করলা রাখা উচিত নেক্সট ইয়ারের জন্য। তা আমি এই যে দেখুন এই করলাটা রেখেছি নেক্সট ইয়ারের জন্য। আর এই করলাটা কি সুন্দরভাবে দেখুন গাছেই কিন্তু পেকে গেছে। তো এখন আমি যেটা করব, এখন আমি এই ফসলটা তুলে ফেলবো। তুলে এই যে দেখুন বীজগুলো বের হয়ে গেছে, এই যেগুলো থেকে বীজ অলরেডি বের হয়ে গেছে। তো নিচে না পড়ে যায়, পাখিতে না খেয়ে ফেলে, সেজন্য আমাকে অনেক আগেই এই ফসলটা তুলে ফেলতে হবে। আর এখানে আরও একটা রাখছি, এই যে এটাও পাকছে। তো এই দুইটা হচ্ছে এবছর আমার বীজের জন্য, আর বাকি সবগুলো পেরে আমি খেয়ে ফেলবো, আমার আর দরকার নেই। কারণ একটা করলা থেকেই আমি দেখুন এই যে 15-20টার মতো বীজ পাচ্ছি। তো আমি যদি দুইটা করলা থেকে এক্সাম্পল আমি যদি 20টা বীজও পাই, আমার মনে হয় নেক্সট ইয়ারের জন্য এনাফ, আমার আর দরকার নেই। তাছাড়া আরেকটা ব্যাপার, এখানে আমি বেগুনও রেখেছি, এই যে বেগুনও কিন্তু রেখেছি বীজ করব বলে। তাছাড়া যেটা করেছি সেটা হচ্ছে এই যে এই সিম গাছটা যে দেখতে পাচ্ছেন, তো এই সিম গাছটার প্রথমের যে সিমগুলো সেগুলো হচ্ছে বীজের জন্য করা। আর এরপরে যত সিম এগুলি সব আমি পেরে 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 খেয়ে নিচ্ছি। এই যে যত সিম হচ্ছে সব সিম আমি পেরে পেরে খাচ্ছি, কিন্তু প্রথমের দিকের যে সিমগুলো এগুলো হচ্ছে বীজের জন্য করা। তাছাড়া এই গোল লাউটা অনেক ডিমান্ড, এই সবাই খালি এই গোল লাউটাই চাচ্ছে, বীজ চাচ্ছে। তো এই গোল লাউটা আমি আর খাইনি। এই গোল লাউটা অনেকটা বড় হয়, বিশাল বড় হয়। তো এটাও বীজের জন্য রেখেছি, কিন্তু মনে হচ্ছে না আর বেশি বড় হবে। এই যে পাকা শুরু করেছে, একটু ইয়েলো রং দেখা দিচ্ছে। তাছাড়া বাঁশ লাউ রেখেছি বীজের জন্য। এই বাঁশ লাউটা হচ্ছে আমার লাউ গাছের প্রথম বাঁশ লাউ। তো এটাও দেখুন এই যে পাকা শুরু করেছে, পাকছে, তার মানে বোঝা যাচ্ছে পোক্ত হয়ে গেছে। যেহেতু পোক্ত হয়ে গেছে, সো আমি যেটা করব, এই গাছটা মরে না যাওয়া পর্যন্ত রেখে দেব। তো অক্টোবর পর্যন্ত থাকছে। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো এই যে দেখুন আমার চাল কুমড়া গাছে এই যে সেদিন একটু নখ লেগে, এই যে দেখুন আমার হাতের একটু নখ লেগে এখানে একটু ইসে হয়ে গেছে, বাট সমস্যা নেই, চাল কুমড়া বড় হচ্ছে, এখানে লাউ বড় হচ্ছে। তো যাই হোক, ওই পাশে আরো চাল কুমড়া বড় হচ্ছে, এই যে এই পাশেও চাল কুমড়া বড় হচ্ছে। তো যে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে টিপসটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা যখনই বীজের জন্য কোনো ফসল গাছে রাখবেন, প্রথমের ফসলটা রাখবেন। ওরে বাবা, এই যে দেখুন এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজের বীজও কিন্তু আমি এই যে পাকিয়ে ফেলেছি, এখন সেগুলো আমি কালেক্ট করে নিয়ে যাব। এই পলিটানেলের ভিতরে আছে আমার চিচিঙ্গা, সেগুলো কিছু আছে। এই দেখুন এই গাছটা ভরে শুধু লাউ আর লাউ, ওরে বাবারে শুধু লাউ আর লাউ। দেখুন লাউয়ের কি বাহার, এত এত লাউ হচ্ছে, এটা খেয়ে শেষ করা যাবে না এই লাউ, অবশ্য সমস্যা নেই, হতে থাকুক। তো এই তো সামার শেষ, আর হচ্ছে উইন্টার চলে আসছে এর মধ্যে। আচ্ছা, এখানে আরেকটা মরিচ রেখেছি, এটা বীজ করব বলে অলরেডি এটা শুকিয়ে গেছে, এটাও গুলমরিচ বীজ করব। অনেকেই আপনারা বীজ চেয়েছেন, পেয়ে যাবেন, সময় মতো পেয়ে যাবেন। তো এই তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিও তো দেখতেই তো পেলেন। এখন আমি যেটা করব, এই ফসলগুলোকে এক এক করে আমি উঠিয়ে নেব।